বাবা মারা যাওয়ার পরে এই মাই আমার কুলে পিঠে করে এত বড় করছে। তুমি যদি আমার মার এনে আর একটা আজে বাজে কথা কও তাহলে কিন্তু আমার চাইতে আর খারাপ কেউ হইব না, বলে দিলাম। তুমি যদি আমার মায়ের মাইনা নিতে পারো তাইলে আমার ভালোবাসো, আর যদি আমার মায়ের মাইনা নিতে না পারো তাইলে আমার ভালোবাসা দরকার নাই, বলে দিলাম। যাও।
কি রে মা, তোর মন খারাপ কে? কি হয়েছে তোর?
কিছু হয় নাই আমার আব্বা, এমনি।
কিছু একটা তো হইছে, তুই আমারটাই খুইলা ক। আমি তো তোর বাপ, তুই না কইলে আমি বুঝি। কি হইছে তুই ক।
আব্বা আমি তোমারে কেমনে বুঝাই কও তো, আমার না কোনো কিছু ভাল লাগতেছে না, কোনো কাজে মন বসতেছে না, খাইতে ভাল লাগতেছে না, কারোর সাথে কথা কইতে ইচ্ছা করতেছে না। আমি কি করবো একটু কইতে পারো? আব্বা জানো, আমি না শাওনরে অনেক ভালোবাসি, আমি না শাওনের সাথে কথা বলা ছাড়া থাকতে পারি না। তুমি আমারে না করার পরেও আমি বেহায়ের মতো গেছি শাওনের সাথে কথা কইতে। আব্বা শাওন না এত সরল সোজা, এত ভালোবাসে ওর মারেও। ওর আমি না অনেকবার বুঝাইছি যে ওর মা ওর ভালো চায় না, ওর মা সারাক্ষণ ওর খারাপ চায়, ওর মা ওরে দিয়া গাধার মতো পরিশ্রম করায়। এই গ্রামে সবাই তো দেয় আব্বা কও, সবাই তো সবকিছু জানে, কিন্তু কেউ তো প্রতিবাদ করে না। এই আমি এই আমি বারবার ওর মার লগে ঝগড়া করতে চাই, কারণ আমি শাওনরে ভালোবাসি, আমি শাওনরে বিয়ে করতে চাই। আর আব্বা জানো, আমি না চাই শাওনরে এই মহিলার হাত থেকে বাঁচাইতে, কিন্তু এটা শাওন কিছুতেই বোঝার চেষ্টা করে না। শাওন ভাবে মা তো মাই হয়, মা সৎ আর আপন কি, আর ওর মা নাকি ওরে ভালোবাসে, ওর মা নাকি ওর ক্ষতি চায় না। আব্বা আমি যার ভালো চাই সে কেন আমার ভালো চায় না? ও কেন ওর মারে নিয়ে সবসময় পড়ে থাকে? ওর মার ভালো চায় আব্বা, আমার ভালো চায় না, আমার ভালোবাসা বুঝে না। আব্বা আমি কি ওর ক্ষতি চাই তুমি কও? আজকে আমারে কি কইছে জানো আব্বা? ও আমারে কয় আমি যেন ওর ভুইলা যাই, আমি যেন আর কোনোদিন ওর সামনে যায় না দাঁড়াই, ওর মারে নিয়ে যেন খারাপ কথা না কই।
মারে, তুই আমার মা মরা মাইয়া, তোর মা মারা যাওয়ার পরে তোর মুখের দিকে তাকিয়ে এখন পর্যন্ত আমি আর বিয়া করি নাই। কিন্তু শাওনের মা যখন মইরা যায়, শাওনের মুখের দিকে তাকায়া শাওনের বাবা আবার বিয়া করছে। শাওনের বাবা বউ পাইছে ঠিকই, কিন্তু শাওন মা পাইল না।